আমরা দেখছি আমবাড়ী হাট থেকে হাটের সেরা সেরা বড় বড় ষাঁড় গরু, আর আজকের হাট সেরা। এখানে সাহেব আলী ভাই একটি গরু লেজ ধরে দাঁড়িয়ে আছেন, পাশে কিন্তু আরেক ভাই আছেন, চট্টগ্রামে ব্যবসা করেন, সম্ভবত দরদাম করছেন এই গরুটি। এটার সম্বন্ধে আমরা একটু ধারণা দিই দর্শক আপনাদেরকে। সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। কয় দাঁত ভাই? 6 দাঁত। ওজনও তো ভালো, ওজনও তো বেশ ভালো, 500 প্লাস, 500 প্লাস। আজকের হাট সেরা 500 প্লাস। আমরা সেরা সেরা গরুর কালেকশন আজকে দেখাবো, আজকের হাটের সেরা সেরা 500 প্লাস। কত রাখছে এটা দাম মালিক? 2,90,000। আর লাস্ট কত দামে ছাড়বে? 2,75,000। 2,75,000 দাম রাখলেন। চাওয়া দাম 2,90,000 আর 2,75,000 হলে বিক্রি হবে। আকর্ষণীয় এই বড় 500 কেজি প্লাস ষাঁড় গরুটি আজ আমবাড়ী হাটে। আমরা পাশে আরও আছে সব বড় বড় ষাঁড় গরু আজকে দেখাবো দর্শক আপনাদেরকে। এই পাশেও আছে আরও দুটি বড় বড়, আরও দুটি আছে, আর দুটি মানে বিক্রি হয়ে গেছে। কটা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম 6টাই।
6টা, তার মধ্যে তিনটে, চারটা বিক্রি হয়েছে না তিনটা?
না, বলদ আছে ওইখানে দুইটা, একটা বিক্রি হয়েছে আর তিনটা এখানে আছে।
আচ্ছা, তিনটা এখানে আছে। বলদও আনছেন?
হ্যাঁ, বলদ আছে।
বলদও এনেছেন। এই যে এখানে আরেকটি
ক্যামেরা দেখে মানুষের ওজন নির্ণয় করা যায় না। আমরা যখন দাম বলি বা ওজন বলি, ক্যামেরায় থাকে না।
হ্যাঁ, ক্যামেরা ফাঁকা।
অনেক বড় সাইজের।
মন্তব্যে কান্দে নাই আমরা, আপনারা তো কিনেন সামনাসামনি। হ্যাঁ,
আমাদের ব্যবসা কি হবে না হবে সেটা ভালো মন্দ আমরা।
এটা কয় দাঁত? এটাও 4 দাঁত না? এটা কত দাম রাখছেন? 2,70,000। কত হলে ছাড়বে এটা? 65। এটাও 500 প্লাস না 500 কম আছে? 500, 500 সামান্য বেশি, কিংবা হয়তো 10 কেজি কম। 500 থেকে 500 হয়তো 10 কেজি 15 কেজি কম হবে। অনেক বড় আকৃতির একটি ষাঁড়। দেখুন পিঠটা কত চওড়া। এখানে তিনটি বড় বড় ষাঁড় রয়েছে। আমরা আরেকটিতে যাব।
ওইটা হয় না, আরেকটি আছে, একটা পাকড়া। এটা কিন্তু একটা পাকড়া, এটা 400 প্লাস, এটা 400 প্লাস লাইভ ওয়েট, 400 প্লাস। এটা একটা পাকড়া। এটার দাম কত রাখছে?
এর দাম 1,95,000।
1,95,000। এটা কত হলে বিক্রি হবে?
85।
1,85,000। তাহলে 400 প্লাস নাই, 400 নিচে আছে, প্লাস 400 আছে, প্লাস 400 আছে দর্শক।
না, প্লাস 400।
1,85,000 হলে বিক্রি হবে না 75?
85।
1,85,000। চমৎকার একটি ষাঁড় গরু দর্শক দেখুন। এটা মনে হয় চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার।
দেখছি আমবাড়ী হাট থেকে হাটের সেরা সেরা ষাঁড় গরুর দাম, হাট সেরা, আজকের হাট সেরা ষাঁড় গরুগুলি আমি আপনাদেরকে দেখাবো দর্শক। আমরা দেখবো দর্শক আরো। আমরা এখানে দেখছি তিনটি বড় বড় একদম বিগ বিগ সাইজের ষাঁড় গরু। এগুলা সব প্রত্যেকটাই 400 প্লাস লাইভ ওয়েট, কিংবা হয়তো 10 কেজি 19-20 হতে পারে, কিন্তু 400 করে হবে একটা, একই মালিকের তিনটি।
হ্যাঁ হ্যাঁ, এক মালিক, এক মালিক।
এই যে 2 নাম্বার,
ছোট করে দাম চান তাহলে বেশি কিনা হবে, আর বড় দাম চান আমরা হাঁটা ধরবো। একটা মাল ওখানে কিনে না কিনবো না, দামে না বলে আমরা কেন কিনবো?
তিনটা,
মামা বলছে না, মামা বলো,
এখানে তিনটি ষাঁড় গরু আছে। আমরা তিনটির দাম দিব এবং মোবাইল নাম্বার দিয়ে দিব দর্শক। আপনাদের যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করে নেবেন সরাসরি কথা বলে, গরুর মালিকের সঙ্গে সরাসরি কথা বলে। এগুলো কয় দাঁত করে? দুই দাঁত করে, দুই দাঁত করে। আচ্ছা, কত রাখছেন তিনটাই?
650।
তিনটায় 650। তিনটার দাম রেখেছেন 6,50,000। 6,50,000 দাম রেখেছেন।
কত পর্যন্ত দাম উঠছে?
500 বলতেছে, 500 বলতেছে।
500 বলতেছে। আপনার লাস্ট টার্গেট কত?
আমি লাস্টে 570 চাইছি,
570। তাহলে তো অনেক ডিফারেন্স।
দি ভাই গরুলে কইছে বারে বারে একটা কথা কইছে, যদি হয় তাহলে দিয়ে দিবি না, গরু নিচে 500 বলছি, আমিও 500 বলছি।
কত বলছে? কত? 500। আপনি লাস্ট 570, অনেক ডিফারেন্স। দর্শক দেখুন,
গরু ভালো আছে।
চমৎকার তিনটি কুরবানির উপযুক্ত ষাঁড়। আমরা দেখছি হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলির দাম আজ আমবাড়ী হাট থেকে। 510 পর্যন্ত দাম উঠলো।
মামা যেটা বলে সেটা মালিক যেটা বলছে, আমি শুনে টাকা দিই, আমি বললে তো মামা।
এটা দাঁতিছে রে? দাঁতছে? দুই দাঁত। কত রাখছিস? 175। কত বলতেছে? কত বলে? কত বলে? 25-30। ছাড়া যাবে কত হইলে? 35। এটার লাইফ ওয়েট 310 থেকে 325। দেখুন দর্শক, আকর্ষণীয় ষাঁড় গরু। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।